আজ আমি মুলো আর গাজর দিয়ে একটা আচার বানাবো। নমস্কার, সীমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আমি মুলো আর গাজর কাঁচা লঙ্কা দিয়ে আচারটা বানাচ্ছি। তো মুলো, গাজর আর লঙ্কা নিয়ে নিয়েছি। মুলোগুলো আমার গাছের, তো ছোট ছোট টুকরো করে আমি কেটে নিয়েছি, লম্বা করে ধুয়ে পরিষ্কার করে রেখে নিয়েছি। আর নিয়েছি আদা, সরু করে কেটে নিয়েছি, লঙ্কাগুলো চিড়ে রেখে দিয়েছি। এবার আমি জল গরম হতে দিলাম। 2 মিনিট মতো আমি মূলো আর গাজরটাকে ফুটিয়ে নেব। 2 মিনিট ফুটে গেলেই ব্যাস আমি জলটা ঝরতে দেব। 2 মিনিট হয়ে গেছে। এবার আমি ছাঁকনিতে ছেঁকে নেব জলটা। ছাঁকনি দিয়ে ছেঁকে নেবার পরে আমি একটা সুতির কাপড়ের ওপর দিয়ে জলটা পুরো শুকিয়ে নেব। আমি কিছুক্ষণ রোদ্দুরে রেখে দেব, জলটা যেন পুরো শুকিয়ে যায়। জলটা যদি থেকে যায় একটু, আচারটা নষ্ট হয়ে যাবে। আর একটা আমি গুঁড়ো মশলা রেডি করব। প্রথমে তাওয়াটা গরম করে নিয়েছি, খুব কম আঁচে ভাজবো। 1 চামচ ধনে দিলাম, 1 চামচ জিরে, 1 চামচ মৌরি, 1 চামচ জোয়ান দিলাম, আর সর্ষে, কালো সর্ষে দিয়েছি। খুব ভালো করে কম আঁচে আমি ভেজে নেব। আর দেব মেথি, গোলমরিচ। মেথিটা আমি একটু আলাদা করে ভাজবো, মেথিটা একটু সময় লাগে, সেই জন্য এটা ভেজে নেওয়ার পরে আমি মেথিটা ভেজে নেব। এটা আমার ভাজা হয়ে গেছে, একটা পাত্রে আমি ঢেলে রেখে দিচ্ছি। এবার ওই তাওয়াতেই আমি মেথিটাও ভেজে নেব। মেথি গোলমরিচটা ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে আমার। এবার খুব ভালো করে মশলাটা আমি গুঁড়ো করে নেব। আর রোদ্দুর থেকে আমি তুলে নিয়ে চলে এসেছি, জলটা শুকিয়ে গেছে। এবার আমি একটা পাত্রে সব ঢেলে দিলাম, মুলো, গাজর, কাঁচা লঙ্কা আর আদাটা যেটা কেটে রেখেছি সরু করে, আদাটাও আমি দিয়ে দিলাম। এবার আমি গুঁড়ো মশলাটা দিয়ে দেব। এরপর আমি দেব বিট নুন 1 চামচ, বড় চামচের 1 চামচ দিলাম। এবার দেব আমি 1 চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার একটা আমি প্যানে তেল গরম করতে দেব, সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে একটু ধোঁয়া উঠলে আমি গ্যাসটা অফ করে দেব। ধোঁয়া উঠে গেছে, এবার আমি গ্যাসটা অফ করে দিয়েছি। একটু ঠান্ডা হলে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে দেব তেলটার মধ্যেই। তেল গরম করে আচারে দিলে অনেক দিন পর্যন্ত আচার ভালো থাকে। এবার আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তেলটাও ঠান্ডা হয়ে এসছে। এবার আমি গাজর আর মূলোর ওপরে তেলটা দিয়ে দেব। এবার দিলাম বড় চামচের এক চামচ নুন। নুনের পরিমাণটা একটু বেশি হবে। এবার সব ভালো করে মিশিয়ে নেব। এবার আমি গরম তেলটাও দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম ভিনিগার। বড় চামচের 2 চামচ মতো ভিনিগার দিলাম। ভিনিগার দিলে আচার অনেক দিন পর্যন্ত ভালো থাকে। ভিনিগার দিয়ে দিয়েছি। এবার আমি দেব 1 চামচ মতো হিং। আমি রোদ্দুরে কিছুক্ষণ নামিয়ে রাখবো। প্রত্যেক দিন একবার করে রোদ্দুরে দিলে আচার ভালো থাকে। তৈরি হয়ে গেল আমার গাজর আর লঙ্কা দিয়ে আচার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেসিপি নিয়ে হাজির হয়ে যাব আপনাদের সামনে। সবাইকে অনেক ধন্যবাদ।